জয় হরিবল বন্ধুরা, শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে দু হাজার পঁচিশ সালে যে মহাবারুণী মেলা এবং মহাশাই স্নান আয়োজন করা হয়েছিল, আজ তারই একটা ছোট ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। Welcome to Thakurnagar Matua Mela দু হাজার পঁচিশ। দেখতে পেলে কত ভক্তের আগমন। প্রতি বছরই শ্রী হরিচাঁদ ঠাকুর জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্য স্নানের মাধ্যমে এই মেলাটি শুরু হয়ে থাকে। দেখতে পেলে আমরা সবাই বেরিয়ে পড়েছি ঠাকুরবাড়ি যাওয়ার জন্যে। প্রচুর লোক, প্রচুর, মানে ধারণার বাইরে এবছর অনেক লোক হয়েছে, মানে এত লোক আগের বছর হয়নি, এবছরে যতটা পরিমাণে লোক হয়েছে। তাই আমরা সন্ধে ওই তোমার সাড়ে সাতটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। কোনো রকমে আমরা ঠাকুরবাড়িতে মোটামুটি পৌঁছেছি এত লোকের ভিড়ে। আমরা ঠাকুরনগরবাসী খালি একটা দিনের জন্য আমরা গোটা একটা বছর ওয়েট করে থাকি কবে এই বারুণী মেলা শুরু হবে। দেখো বন্ধুরা, ভিড় ঠেলে পাশ কাটিয়ে আমরা চলেও এসেছি ঠাকুর বাড়িতে, যেখানে প্রচুর লোকের সমাগম। আর এবছর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। প্রতি বছর বৃষ্টি হয়, বাট এই বছরে কোনো বৃষ্টি হয়নি, কিন্তু এত পরিমাণে গরম পড়েছে মানে ধারণার বাইরে। আমরা এই চারজন মিলেই বেরিয়ে পড়েছিলাম। অনেক কষ্টে আমরা এই জায়গাটা একটু দাঁড়িয়ে রেস্ট করছিলাম। মুখ চোখ দেখে বুঝতেই পারছো, এই হচ্ছে সেই কামনা সাগর, যেখানে ভক্তরা দূর দূরান্ত থেকে এসে পুণ্যতিথি স্নানে যোগ দেয় এবং অনেকে এটাকে দুধ সাগর বলেও থাকে। এটা হচ্ছে স্নানের সময়ের আগে। আমরা এই পুকুর ঘাটে এসে বসে রয়েছি, একটু অপেক্ষা করছিলাম, ফটো তুলছিলাম সবাই মিলে। অনেকক্ষণ বসে থেকে আমরা এখন যাব মেলা ঘুরতে। এবারে চলো একটু দেখে আসি কি কি পাওয়া যাচ্ছে মেলাতে। আর একটু খিদে খিদেও পেয়েছিল। মেলার মধ্যে যেতে যেতে তোমরা একটু উপভোগ করে নাও ঠাকুরনগর দু হাজার পঁচিশের বারুণী মেলা স্নানের আগের মুহূর্ত।
বেশি ক্লিপ অ্যাড করিনি কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছিলো। মেলায় ঢুকে প্রথমেই চলে গেছিলাম আমরা ফুচকা খেতে। বন্ধুরা কি যে কব দুঃখের কথা, দশ টাকায় নাকি পাঁচটা ফুচকা পাওয়া যায়, এ মানা যায়? কি বলবো বন্ধুরা, এত কষ্ট হচ্ছিল, তাও আমাদের ফুচকা খেতেই হবে। ফুচকা খাওয়ার পরে চলে গেছিলাম রোলের দোকানে, চারজন মিলে একটা রোল কোনো রকমে ভাগাভাগি করে খেয়ে নিয়েছি। পাশে ঘুরে দেখি মরণকূপ, তারপরে নাগরদোলনা, তারপরে ডিস্কো, কত কিছু টোরো টোরো অনেক কিছু এসছে বসেছে এবারে। তোমরা কারা কারা নাগরদোলনা চড়তে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানিও, আমার তো উঠলেই মাথা ফাথা ঘোরায়। তারপরে চলে গেছিলাম একটা বন্ধুর দোকানে, যেখানে গিয়ে দেখি উনি এই দোকান ফোকান দিচ্ছে। আমি বললাম যে একটু ঝালমুড়ি খাওয়াবি, তারপরে আমাকে এখানে একটু ঝালমুড়ি খাওয়ালো। এখানেও প্রচণ্ড লোক, এটা হচ্ছে হাই স্কুল মাঠের এখানটায়। এখানেও মোটামুটি ভালোই ভিড় ছিল, বাট নাট মন্দিরের ওই জায়গাটা যতটা না ভিড় ছিল তার থেকে এখানটা একটু কম ভিড় ছিল। এখানে অ্যাকচুয়ালি সবাই গাড়ি ফাড়ি পার্ক করছিল, দেন সবাই মিলে যাচ্ছিল। আর এই হচ্ছে কি সেই টাইম যেই টাইমে স্নান হচ্ছিল, এক্স্যাক্ট এই স্নানের টাইমে এই এত ভিড়। এইটা হচ্ছে কি পুকুরের পাড়ে, মানে পুকুর ঘাটের আগে এই হচ্ছে গিয়ে আমাদের নাট মন্দির, যেখানে প্রচুর লোক পুজো দিচ্ছে। আর প্রচুর প্রচুর আনন্দ সবার মনে, এত আনন্দ মানে ধারণার বাইরে একটা ফিলিংস। তারপরে আমি একটু ঘুরে ঠুরে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে, because of অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আমি এখন বাড়ির দিকে যাই। আর দেখতেই পাচ্ছ কত ভিড়, এটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির একটু আগে, প্রচুর লোক এখানটায় দাঁড়ি করানো গাড়ি। যাই হোক, এখন আমি বাড়ির পথে যাই, আর তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ জন্য সুস্থ থেকো, ভালো থেকো।
আমি অজ্ঞাতভাবে যদি কিছু বলে থাকি তার জন্য আমি ক্ষমা প্রার্থী, ভুল ত্রুটি মার্জনা করে পাশে থাকবেন। বাই।